বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসলে হজের মাস শুরু হয়েছে। হজের মাস তিনটা, এটা হচ্ছে রমাদানের পরে যেটা চলে শাওয়াল মাস, যুলকদা এবং যুলহিজ্জা। এই তিন মাসে হজের সফর করা বৈধ। যেহেতু এখন হজের মাস শুরু হয়েছে, সেহেতু আমরা ধারাবাহিকভাবে কিছু টিপস ইনশাআল্লাহ দেব। প্রথম যে টিপসটা হচ্ছে স্যান্ডেল পরে হাঁটার অভ্যাস করুন। আমরা যেহেতু হজে যাওয়ার নিয়ত করেছি, আলহামদুলিল্লাহ নিবন্ধন হয়ে গেছে। এখন আমরা মোটামুটি প্রায় হজে যাওয়ার কাছাকাছি পর্যায়ে আছি, কারণ আগামী মাস থেকেই ইনশাল্লাহ ফ্লাইট শুরু হবে। তো এখন থেকেই যে প্রস্তুতি দরকার একটা, সেটা হচ্ছে হাঁটার অভ্যাস করা। তো কারণ হজ মানে হাঁটা। এখানে প্রতিদিন কমপক্ষে 15 থেকে 20 কিলোমিটার হাঁটতে হবে। এবং হজের দিনগুলোতে এর থেকে বেশিও হাঁটতে হতে পারে পরিস্থিতি ভেদে। 30 কিলো 40 কিলো এটা তো মিনিমাম হাঁটা হয়েই যায়, অনেক সময় নাকি 50 কিলো হাঁটতে হয়। তাই এই জন্য হজে কিন্তু হাঁটাটা জরুরি। আর মক্কা কিন্তু পাহাড়ি এলাকা, সেখানে রাস্তাটা উঁচু নিচু রাস্তা, মাথার উপরে প্রখর রোদ। আমাদের দেশে বর্তমানে অনেক টেম্পারেচার, এর থেকেও বেশি টেম্পারেচার সেখানে। তো আমাদের দেশে 1 কিলো হাঁটতে যে শক্তি লাগে, ওখানে কিন্তু 1 কিলো হাঁটতে তার দ্বিগুণ এনার্জি লাগবে। তো হজের সময় আপনাকে কিন্তু স্যান্ডেল পরে হাঁটতে হবে, কারণ আমাদের ছেলেদের জন্য জুতা পরা যাবে না, ফিতালা স্যান্ডেল পরতে হবে। তাই এখন যে হাঁটবেন, এটা স্যান্ডেল পরে হাঁটার অভ্যাস করা উচিত। অনেকে হয়তো আমরা জুতো পরে হাঁটি, জুতো পরে হাঁটতে কমফোর্ট লাগে। যেহেতু হজের দিনগুলোতে ইহরাম অবস্থায় আমাদের জুতা পরে হাঁটা যাবে না, স্যান্ডেল পরে হাঁটতে হবে। তাই আমাদের কিছু কিছু সময় 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট কমপক্ষে এই স্যান্ডেল পরে হাঁটা অভ্যাস করা উচিত। এবং পুরুষদের জন্য, বিশেষ করে পুরুষদের জন্য হালকা এবং মোটা সোলের স্লিপার উত্তম। দেখেন এই ছবি দিয়েছে এখানে যে স্লিপারের নিচের অংশ সোলটা একটু মোটা হলে ভালো হয়, যেন ওই রাস্তা তো অনেক গরম থাকে, সে গরম যে পায়ে না লাগে আর কি। আর আপনারা চাইলে হাইকিং স্যান্ডেল যেটা পিছনে বেল্ট দেয়, এটাও ব্যবহার করতে পারেন আর কি। আর মহিলারা, ওনাদের তো কোনো নির্দিষ্ট কোনো বাধা নাই, তো ওনারা স্নিকার অথবা ক্যানভাস শু পরতে পারবেন। ভুলেও কিন্তু হিল জাতীয় কোনো কিছু নেবেন না। আপনারা চাইলে আপনাদের কমফোর্ট বা আরাম অনুপাতে ক্যানভাস শু অথবা স্নিকার হাঁটার জন্য নিতে পারেন।
আর এখন থেকে পারলে আপনারা রোদের মধ্যে হাঁটবেন। হ্যাঁ, আমাদের দেশে এখন অনেক গরম, এই গরমের মধ্যে হাঁটলে কিছুটা হলেও আরবের গরমের মতো একটা ধাঁচ বা ধারা পাওয়া যাবে আর কি। হ্যাঁ, যদিও আরবের গরম এর থেকে আরও এক্সটেন্সিভ হয়ে থাকে, তো তারপরে একটু মানে আমাদের ফিলিংসটা নেওয়ার জন্য এই রোদে একটু হাঁটা উচিত আর কি। আর ভুলেও কখনো নতুন স্যান্ডেল নেবেন না, যে স্যান্ডেলটা আপনি সবসময় ব্যবহার করেন, যে ধরনের স্যান্ডেল ব্যবহার করেন আরামদায়ক, সেই ধরনের স্যান্ডেলটা নেবেন আর কি। আর আমাদের অলরেডি পেজে অনেকগুলো টিপস আছে, সমস্ত টিপসগুলো যদি একসঙ্গে দেখতে চান তাহলে ফেসবুক পেজে গিয়ে অল হজ টিপস হ্যাশট্যাগে সার্চ করলে পেয়ে যাবেন। বারাকাল্লাহু ফিক।